আয় হায়, কি করি এখন?
কিরে, কি দৌড় দিল? কই কিছু তো দেখাই যায় না, মনে হয় কি জানি একটা দৌড় দিল।
আয় হায়, একটু লেগে তো দিকে তো না, এনতে পলাই।
এই খারা খারা বেটা, দৌড়াবি না, তোরেই তো আমি খুঁজতাছি, দাঁড়া। কিরে, তুই এইভাবে আর পলায় পলায় কয়দিন থাকবি? পলায় কি লাভ, তুই আমার টাকা দেস না কে, এটা ক।
আরে বেটা, টাকা তো দিমু, এর লেগে তো আইছিলাম। তা সার কলাটা সার।
আচ্ছা ছাড়লাম, দে টাকা দে।
টিয়া পাইবো মনে হয় আমার কিনা লইছে। কয় টাকা পাবি তুই ক?
আয় হায়, তুই এখনই ভুলে গেছোস, এখনই পল্টি নিলি। 1500 টাকা যে পামু এটি কবে দিবি ক?
1500 টাকা পাবি, দিমু, সমস্যা কি? 1500 টাকার লেগে মনে হয় আমার কিনা লইছে। আয় আমার লগে। আয় রে, হয়তো পিছও ছাড়তাছে না, এখন কি করি আমি? হ্যাঁ পাইছি, যাক তাহলে এটাই কাজে লাগাম।
কিরে, তুই হাসোস কে?
আরে বেটা, তুই টিয়া নিবি না?
হ।
আয়, ওই দেখ দুলাল ভাই বইয়ে রইছে, এর কাছে আয়, পরে টাকা লইয়ে দিতাছি, আয়। সালাম আলাইকুম দুলাল ভাই।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে ক?
কিছু না, মানে বুঝেন নাই
কি ক বুঝলাম না তো। ও আচ্ছা।
তো ভাই, আমি না আপনার কাছ থেকে 5000 টাকা পাবো।
হাই হাই, এই কি ক? ও আমার কাছে কি টাকা পাইবো, কোন ভেজাল লাগে আল্লাহ জানে। যাক তারপর দেখ কি ও।
আরে দুলাল ভাই রাজি হও।
কিরে, ওরা চোখ টিপা টিপি করে কে?
হ্যাঁ পাবি, দিমু, সমস্যা কি?
ও তা কবে দিবেন?
যাক তাহলে মনে হয় টাকাটা পামু।
এই 4-5 দিন পরে দিয়া দিমু।
4-5 দিন পরে? এখন চস, 4-5 দিন পরে ভাই টাকা দিয়ে দিব, আর দিলে তোর টাকা দিয়ে দিব, ঠিক আছে?
4-5 দিন যাতে 10-15 দিন না হয়, হিসাবটা মনে রাখিস।
রাখ, যায় লোক।
আমি যাই তাইলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই জায়গা।
এই সাদ্দাম মুন্নে যা। এদিকে আবার কি ঝামেলা লই আইছ এই জায়গা? আর তুই কি টাকা পাবি আমার কাছে 5000?
না ভাই।
দিন পর পর আমার দ্বারা এরকম ঝামেলা লই আইস, আর তুই কি আমারে বলদ ভাবছ?
ভাই কি কর ভাই, আমি তো টিয়া পাম না ভাই, আপনি আসেন দেখি তো আমি হেগুলার লয়ে আইতে পারি, নাইলে কই যাইতাম বুঝছেন। ভাই চা খাইবেন?
না চা খামু না, যা, যাস না কা, যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরেকবার আইলে একদম খবর খারাপ বানালাম।
লে হালুয়া লে।